নাকি? অনেক দিন আগের কথা, আমি তো এই সমস্ত কোথাও পাঠানো যাবে কি না, এই কোনো খোঁজ খবর আমি রাখতাম না, আমি কোনো জানি না খবর, কেউ বলেও নি। তাই মনের কাছে আস্তে আস্তে আসে, তাই কলম দিয়ে লিখি যে সেই আয়লা ঝড়ের, আয়লা ভীষণ পাগলা, সে যার ধরে তার আর রাখে না। তাই বলছে, আয়লা রে তুই পাগলা ঝড়ে কত স্বর্ণ করলি ঘর, ওরে আয়লা রে, ও আয়লা রে, আয়লা রে তুই পাগলা ঝড়ে কত স্বর্ণ করলি ঘর। তুই নিত্য শয্যা জল ভরিয়া, নিত্য শয্যা জল ভরিয়া দিলি শশাঘর। তুই কাল বৈশাখী বিধ্বংসী আয়লা মহাভয়ঙ্কর। ও, তুই কাল বৈশাখী বিধ্বংসী আয়লা মহাভয়ঙ্কর। আয়লা রে তুই পাগলা ঝড়ে কত স্বর্ণ করলে ঘর। তুই নিত্য শয্যা জল ভরিয়া, নিত্য শয্যায় জল ভরিয়া দিলি শশাঘর। তুই কাল বৈশাখী বিধ্বংসী আয়লা মহাভয়ঙ্কর। তোর কথা শুনলে এখনো বুক কাঁপে। তোর এত ভয়ঙ্কর সমুদ্র জল, বড় বড় রাস্তা, উঁচু রাস্তার উপর দিয়ে ভেঙে পড়ছে, যেন উপরের জল নিচে পড়ছে। জলের স্রোত যায়, জল নিচে আগে, তারপর আস্তে আস্তে উঁচু হয়। সেই জল আসছে, উঁচুর জল যেন নিচেই পড়ছে, হড় মড় করে পড়ছে। এমন করলি যে বড় বড় বাড়ি ভাসিয়ে নিয়ে গেছে। একবার দেখেছিলাম 10 নম্বর ভাঙন, সেই 10 নম্বরে ভাঙনে দেখলাম 12 কলমের বাড়ি একতলা ভাসিয়ে নিয়ে গেছে, তলায় মাটি নেই, সরে হু হু করে যেই আরেক জায়গায়, আরেক জমির পাশে যেখানে স্রোত কম সেখানে যাই দাঁড়িয়ে গেল। তাহলে আহেলা রে তুই পাগলা ঝড়ে কত শূন্য করলে ঘর, তুই নিত্য শয্যা জল ভরিয়া দিলি শশাগর, আয়লা দিলি শশাগর। আর।